নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, ভালো থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। সবাই খুব ভালো থাকবেন, পজিটিভ থাকবেন, সবসময় পজিটিভ চিন্তা করবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি বলবো সেটা হচ্ছে মঙ্গলামা কোথায় মন্দিরটি করতে গেছেন এবং কেন এই অশান্তি। তো সেটা আমি একটা কমেন্টের মাধ্যমে যেটা পেলাম সেটা হচ্ছে আকাশের দুনিয়া বলে একটা আইডি আছে, সেটা আমায় কমেন্ট করেছে, আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি, আপনারা দেখবেন। সেখানে উনি বলেছেন, আমার কমেন্টে গেলেও পাবেন আপনারা। আমি কিছুই বুঝতে পারছি না উনি কী বলছেন, আমি লাইকও দিইনি, কিছুই করিনি, আমি রেখে দিয়েছি এবং আপনাদেরকে জানাচ্ছি। আপনারা যারা ওখানে থাকেন, স্থানীয় বাসিন্দা, একটু আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং যারা ভেতর থেকেও জানতে পেরেছেন একটু জানাবেন যে কথাটা সত্যি কিনা। উনি বলেছেন যে মন্দির হবে কোথা থেকে? যে জায়গায় মঙ্গলামা মন্দির করছেন সেটা তো বিতর্কিত জায়গা। বিতর্কিত জায়গায় মন্দির করলে মন্দির কি হয়? একশো বার। যে জায়গা নিয়ে বিভিন্ন বিতর্ক থাকে সেখানে মন্দির হওয়া খুবই ডিফিকাল্ট, তাই না? তো এখন ওনার কথা অনুযায়ী উনি আগেও যেখানে গিয়েছিলেন মন্দির করেছিলেন সেটাও বিতর্কিত জায়গা ছিল, এখন যেখানে মন্দির করছেন সেটাও বিতর্কিত জায়গা। তাহলে বিতর্কিত জায়গায় যদি মন্দির হয়, যেই জায়গাটা নিয়ে নাকি অনেক গণ্ডগোল আছে, এবং উনি লিখেছেন যে ওনার কাঁচা পয়সা এসে গেছে, উনি বেশি টাকা খরচা করে জায়গা কিনতে চাইছেন না, তাই এই যা জায়গা পাচ্ছে সেখানেই করে দিচ্ছে। সবচেয়ে বড় কথা, ওনার একটা কথার সঙ্গে আমি মেলাতে পারলাম না, সেটা হচ্ছে এই জায়গাটা উনি কেনেননি, জায়গাটা দান করা হয়েছে, দেবত্ব সম্পত্তি দেবতাকে দান করা হয়েছে। বোঝা গেল? তাহলে জায়গা কেনার এখানে প্রশ্নই হচ্ছে না। দ্বিতীয়ত, কালকে যে ঝামেলাটা হয়েছিল, কাল না পরশু, মানে শনিবার সাতই ডিসেম্বর যে ঝামেলা হয়েছে, সেটা কিন্তু জায়গা সংক্রান্ত সেই নিয়ে হয়নি। মানে পুলিশ অফিসার যা বলছিলেন তাতে মনে হচ্ছিল যে এটাই, যে ওখানে জটলা হচ্ছিল, গ্যাদারিং হচ্ছিল, কিছু ঝামেলা হতে পারতো, তার জন্য ওনারা এসেছিলেন জায়গাটাকে সামাল দিতে, মানে খবর পেয়ে। কাজে জায়গা বিতর্কিত এই ধরনের কিছুই কিন্তু আমরা পাইনি খবর। হুম যেটা শোনা গেছে সেটা কিন্তু পুরোটাই মানে ওই কমেন্টের মাধ্যমে শুনছি, এবং অনেকে একটা হাওয়ায় ঘটনা রটাচ্ছে, তাই না? হাওয়াতে শুনছি আমরা। তো এই যে কমেন্টটা করেছে যে ওটা বিতর্কিত জায়গা ওই জন্য হয়নি, যদি আপনারা ওখানে থাকেন, এটা আমার জানার ইচ্ছা হলো যে সত্যি কি বিতর্কিত জায়গা, মানে মন্দিরটা হবে না, জায়গাটা নিয়ে কি কোনো বিরাট কিছু ঘোটালা আছে, এটা জানালে ভালো হয়। আর সেদিনে যে ঝামেলা হয়েছিল সেটা জায়গা সংক্রান্ত কিছু নিয়ে হয়নি, কারণ প্রচুর লোকের ভিডিও দেখলাম তো যারা গিয়েছিল এবং তাদের মধ্যে কেউ বলেনি যে জায়গা সংক্রান্ত কিছু নিয়ে প্রশাসন থেকে কিছু করেছে। হয়েছিল মেনলি গ্যাদারিং হয়ে গেছিলো, পারমিশন ছিল না ঠিকঠাক, তার জন্য। আচ্ছা, আর একটা কমেন্ট উনি করেছেন যে ভোগের পারমিশন ছিল, ভোগ করার ভোগ করার পারমিশন ছিল, কিন্তু মন্দির খোলার পারমিশন ছিল না, মন্দিরে আসার ভক্তজনের এত সমাগমের পারমিশন ছিল না। তাহলে ভোগটা কিসের জন্য? মানে শুধু মাকে দেবে, সেই ভোগের জন্য আবার পারমিশন নিতে হয় নাকি? হুম, মানে আপনারা যা হোক কমেন্ট করে দেন যুক্তি ছাড়া। আচ্ছা সরি, ভোগের পারমিশন যদি থাকে তাহলে ভোগটা কাদের জন্য হচ্ছে? দর্শকদের জন্য হচ্ছে তো, মানে সরি মানে ভক্তদের জন্য, দর্শনার্থী যারা কৃষ্ণকালী মাকে দর্শন করতে এসেছেন তাদের জন্য। তাহলে ভোগ যদি করার পারমিশন হয়, পারমিশন দেন প্রশাসন, তাহলে তো ভোগের যারা ভোগ খেতে আসছেন, মানে ভোগের তাড়নায় যারা আসছেন ভক্ত, তাদেরও তো ঢোকার পারমিশন দিতে হবে, মন্দিরে তো থাকার পারমিশন দিতে হবে। মন্দির চত্বরে এখনও তো মন্দির হয়নি, মন্দির চত্বরে তো সেটাই তো হলো না। মানে অনেক প্রশ্ন মাথায় আসে যেগুলোর কোনো উত্তর নেই, কিন্তু মানে আমরা সঠিক কিছুই জানতে পারছি না। এই সঠিক সব কিছু জানতে পারবো আমরা তখনই যখন মঙ্গলামা নিজে এসে লাইভে বলবেন যে আসল কি নকল কি। এই যে আমরা বিভিন্ন ভিডিও দেখছি সেদিনকার ঘটনা নিয়ে এক একজন এক এক রকমভাবে বলছেন, কিন্তু ঘটনাটা একই দেখা যাচ্ছে। কারণ সেদিন যারা গিয়েছিলেন তারা দেখাচ্ছেন যে পুলিশ এলো, বলল, মঙ্গলামা গেলেন, মঙ্গলামা আবার এলেন এবং মঙ্গলামা আবার চলে গেলেন অটো করে। আবার এই জিনিসটাকে নিয়ে কিছু নোংরা ক্রিয়েটার বলছে যে মঙ্গলামাকে নাকি টেনে হিঁচড়ে নিয়ে গেছে। না, এটা একদম ভুল কথা। ওখানে অফিসার নিজে বলছে আমরা কেউ নিয়ে যাইনি, আমরা আটকাইনি, উনি নিজে গেছেন, গিয়ে থানায় কথা বলছেন বড়বাবুর সঙ্গে, বলে এসে উনি নিজে এসেছেন এবং সবাই মিলে ওনাকে নিয়ে এসেছেন। উনি সেফলি অটো করে চলে গেছেন, ওনাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল, কারণ ওখানে একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল। তো ওনাকে কোনো রকমভাবে কোনো প্রশাসনিক তরফ থেকে টেনে হিঁচড়ে মারতে মারতে নিয়ে যাওয়া হয়নি। আর এদের মিথ্যেবাদী যে গ্রুপটা আছে, এদের কথার মানে ফার্স্ট বুলি হচ্ছে পুলিশ মারতে মারতে নিয়ে গেছে, পুলিশ কান ধরে ওঠে বস করিয়েছে, পুলিশ এই করেছে। এটা আরেকজনের ক্ষেত্রেও এর আগে অনেকবার বলেছে। সবচেয়ে বড় কথা, ওই যে থানার আন্ডারে এই কথাগুলো বলা হয় সেখানে যে আইও ইনভেস্টিগেশন অফিসার থাকেন তাকে এটা বদনাম করা। এরম যদি প্রমাণিত হয় যে কেউ একজন কথা বলতে গেছে, তাকে মারা হয়েছে, অমুক হয়েছে, তাহলে তার চাকরিটা চলে যাবে। কাজে এই ক্রিয়েটারগুলোর ভিডিও যারা দেখছেন, প্রশাসনিকভাবে যুক্ত আছেন, তারা না বলুন, বোঝান যে এই জানোয়ারগুলোর জন্য আপনাদের চাকরিতে একটা হস্তক্ষেপ হতে পারে। কারণ এদের কথাই হচ্ছে পুলিশ মারে, পুলিশ এই করে, কেন পুলিশ মারতে যাবে? আর এখন এরকম নিয়ম হয়ে গেছে যে অফিসাররা এরকম হাত দিতে পারেন না, কাস্টাডিতে নেবার পরেও হাত দিতে পারে না এরকম কেউ। আর এরা বলে পুলিশ নাকি মারধর করে, কান ধরে উঠবোস করা, এইসবও বলেছে। আর এখনও সেটা শুরু করেছে যে মঙ্গল আমাকে টেনে হিঁচড়ে নিয়ে গেছে, এই করেছে, ওই করেছে। যত রাজ্যের মিথ্যা কথা, মিথ্যে জিনিস রটানো হচ্ছে। তাই আমি অনুরোধ করছি যে এই ব্যাপারটা নিয়ে যে সাতই ডিসেম্বর যেটা ঘটলো, দয়া করে আপনি লাইভে এসে পুরোটা ক্লিয়ার করুন, দয়া করে ক্লিয়ার করুন। আমি আপনার কাছে হাত জোর করে প্রার্থনা করছি, ক্লিয়ার করুন। কারণ আমরা অনেকে আছি যারা ফোনে ফোনে যোগাযোগ রাখি না, কেউ কারোর বাড়ি যাই না, কোনোভাবেই আমরা ভিডিও টু ভিডিও করি, আমরা কেউ কারোর সঙ্গে পার্সোনালি যোগাযোগ রাখি না। তাদের অনেক কনফিউশন হচ্ছে এবং যুক্তি দিয়ে বিচার করি ভিডিও দেখে, তো আমাদের কনফিউশন হচ্ছে কারণ আমরা মঙ্গলামাকে শ্রদ্ধা করি, সম্মান করি একটা জায়গা থেকে, এবং কৃষ্ণকালী মায়ের ভক্ত হিসেবে বলছি, আমি ভীষণ আধ্যাত্মিক দিকটা পছন্দ করি। আমি একটা ব্যাপারে ওনার নাম করে উপকার পেয়েছি, সেটা আমি বলবো পরে। আমারই ঘরের কারোর খুব ব্যথা হয়েছিল পিঠে, তো আমার হাজব্যান্ডেরই, আমি বলেই দিই, তো ওনার নাম নিয়ে আমি যতবার তেল, মানে ব্যথাটা কমারই ছিল না, এমন হয়েছিল যে ডাক্তারের কাছে যেতেই হতো, মানে উঠে বসতে পারছিল না, নিঃশ্বাস নিতে পারছিল না। তো ওনার নাম করে তেল দিতে পিঠে, মানে শুধু কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছি, তারপরের দিনই কিন্তু সেটা সেরে গেছে। ইভেন আমিও অনেক দিক থেকে দেখছি যে হ্যাঁ, পজিটিভ রেজাল্ট পাচ্ছি। তো যদি আমরা ভক্তি ভরে মাকে ডাকি অবশ্যই ফল পাওয়া যায়, বা যাকেই আপনি যে কোনো দেবদেবীকে যদি ভক্তি করে ডাকেন, আপনি মন দিয়ে ডাকেন, তাহলে অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবেন। অবশ্যই কিন্তু কারোর ক্ষতি করে নয়, নিজের ভালো করতে গিয়ে অন্যের সংসারে ক্ষতি করব, অন্যকে খারাপ করব, অন্যের মনে কষ্ট দেবো, তাহলে ভালো তো দূর, যা ভালো ছিল সেটাও খারাপ হবে। অতএব আমি আমার ভালো চাইব, বাট অন্যের খারাপ নয়। বোঝা গেল? যারা দেখবেন বড় বড় সাধক আছেন বা অ্যাস্ট্রোলজি করেন, তারা সবসময় বলে পজিটিভ ভাবুন, যে আপনাকে নিয়ে অতীব বাজে ভাবে তাকে নিয়েও ভালো ভাবুন।
আপনি যখনই অন্যের খারাপ চিন্তা করছেন সাবকনসিয়াস মাইন্ডে আপনার খারাপ শুরু হয়ে গেছে, জানবেন। কখনো কারোর খারাপ, হ্যাঁ আমি কাউকে প্রচুর উপকার করেছি, সে আমার খুব ক্ষতি করে দিল, খুব কষ্ট দিল, খুব বিশ্বাসে আঘাত করলো, তখন কি আপনার মনে হবে তাকে নিয়ে আমি পুজো করি? কখনোই না। তখন আপনার মনে হবে যে কেন এরম করলো, দুঃখ আফসোস হতে পারে, কষ্ট হতে পারে। আপনার কান্না পেলে কাঁদুন, মায়ের কাছে কাঁদুন, মানে ঈশ্বরের কাছে কাঁদুন, প্রভুর কাছে বলুন যে আপনার সব কষ্ট, হুম, কিন্তু তাকে আপনি অভিশাপ দেবেন না, তাদেরকে আপনারা অভিশাপ দেবেন না, তাহলে কিন্তু সেটা আপনার লাগবে। বিচারটা ছেড়ে দিন, ওপরওয়ালার ওপর ছেড়ে দিন, বিচার হয়, নেচার তার বিচার করে দেয় একটা টাইমে। তো মঙ্গলামার বিরুদ্ধে এই যে ষড়যন্ত্রগুলো হচ্ছে, আমার মনে হচ্ছে কোথাও একটা ষড়যন্ত্র আছে এবং রাজনীতি এখানে একটা বড় বিষয় কাজ করছে, যেটা আমি সেদিনেও শুনলাম অনেকে বলছেন রাজনীতি রাজনীতি, পয়সা দেওয়া হয়নি তো তাই। কারণ অনেক জায়গাতেই হয়, উনি তো বললেন আমি ট্রাস্টি বোর্ডও গঠন করার জন্য সব প্রসেস করেছি, তাহলে কেন কিসের জন্য সেদিন বন্ধ করলো? এদিকে ভোগের পারমিশন দিয়েছে, কিন্তু ভোগ দেবার জন্য বা ভোগ নেবার জন্য যারা এসছে তাদের পুজোর কোনো ব্যবস্থা থেকে তাদের বঞ্চিত করা হলো, বাড়ি পাঠিয়ে দেওয়া হলো কেন? তো এই ষড়যন্ত্রটা যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না। মায়ের যদি ইচ্ছা থাকে মায়ের মন্দির হবেই, কেউ আটকাতে পারবে না। আর মায়ের যদি ইচ্ছা থাকে মঙ্গলা মার হাত থেকেই পুজো নেবে, তো মঙ্গলা মার হাত থেকেই পুজো নেবে, কেউ সেখানে গিয়ে পুজো দিতে পারবে না। হুম, যে ওনাকে সরিয়ে আমি লিডার হবো, আমাদের কেউ লিডার হবে না, হবে না। আমি সেদিনকে যে ভক্তি, যে ভালোবাসা দেখেছি ভক্তদের মধ্যে মঙ্গলা মায়ের প্রতি, সত্যি অভাবনীয়। নিশ্চয়ই তারা কিছু পেয়েছে, নাহলে সবাই তো বোকা না, সবাই তো পাগল নয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আশা করি মঙ্গলা মা লাইভে এসে সবই বলবেন। অনেক রকম প্রশ্ন অনেকের মনে আছে, সেগুলো যেন ক্লিয়ার হয়। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। নমস্কার।